কালকে যে দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন, রাত আটটা পঁচিশ মিনিটের সময় রাজধানীর তেজতুরি বাজার এলাকায় এখানে একটা গুলির ঘটনা ঘটেছে। এই ঘটনায় একজন নিহত হয়েছে, আরেকজন গুরুতর আহত হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে নিহতের স্ত্রী বাদী হয়ে তেজগাঁ থানায় একটি মামলা দায়ের করেছে। এ পর্যন্ত আপডেট রয়েছে। ইতিমধ্যে নিহতের মৃতদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে ময়নাতদন্তের জন্য। আমরা এই ঘটনায় যারা জড়িত তাদেরকে শনাক্ত করার জন্য কাজ করছি, এটা তদন্তাধীন রয়েছে। এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা দেখছি। তারপরেও এই ঘটনার পিছনে অন্য কোনো কারণ জড়িত আছে কিনা বা কারা জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করছি। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি, সেটা বিশ্লেষণ করেছি এবং ঘটনায় যারা জড়িত সম্ভাব্য তাদেরকে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনাক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।